ধামরাই উপজেলার পৌরসভার ভেতরে ৩ কিলোমিটার জুড়ে রাস্তাটির বেহাল দশা। আজ ৩ বছর যাবৎ এই রাস্তাটির মেরামত হয়নি। এতে জনসাধারণের ভোগান্তি হচ্ছে। জনসাধারণ শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারছে না। এতে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা দিনের পর দিন ভোগান্তিতে ভুগতেছে। তারা ব্যবসা বাণিজ্য শান্তিতে করতে পারছে না বলে তাদের ঋণের বোঝা বেড়েই চলেছে। ধামরাই রিপোর্টার সাদিকুল ইসলাম জানান, দীর্ঘদিন যাবৎ অসহায় মানুষগুলো দুর্ভোগের শিকার হচ্ছে। এভাবেই আমাদের এই দেশে দুর্নীতির মাত্রা বেড়েই চলেছে। উপরস্থ কর্মকর্তারা এই ব্যাপারে কোনো তদারকি করে না। মেহনতি মানুষেরা কর্মস্থল থেকে বাসায় ফেরার পথে ভোগান্তির শিকার হয়। সাধারণ জনগণ ও মেহনতি মানুষ আজও জানে না এ সমস্যার সমাধান কবে শেষ হবে।
কর্তারা তারা সিংহাসনে বসে আছে, তারা সিংহাসনে বসে হাওয়া খাচ্ছে। জনগণের ভোগান্তি কবে কতদিন আগে এই রাস্তা শেষ হবে তাও জানি না। এখানে আমার এক হিতাকাঙ্ক্ষী ভাই আছে, তার হৃদয়ের কষ্টের কথাগুলি শুনবো। খুবই দুঃখজনক ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা। এখানে মানুষের যে ভোগান্তি, মানুষের যে ভোগান্তি, মানুষের যে ভোগান্তি, মোবাইলটা ধরেন, মানুষের যে ভোগান্তি। আচ্ছা ভাইয়া, এই অবস্থাটা কতদিন যাবৎ এখানে পড়ে আছে?
আজকে 15 দিন যাবত ধরে ধরছে, কাজ ধরে না, কাজ করতেছে না। আমাদের খালি বলতেছে এই রড আসে নাই, সিমেন্ট আসে নাই, এগুলো বললে আমাদের আমরা বলছি ঈদের পরে কাজ করার জন্য, কিন্তু ঈদের পর কাজ করে নাই। এইগুলো আমাদের এত ভোগান্তি করে লাভ আছে কোনো?
এক মেহনতি মানুষের কথা, তার হৃদয়ের কষ্টের কথা খুবই দুঃখজনক। তারা খেটে খাওয়া মানুষ, তাদের হৃদয়ের কথাগুলো কাগজে লেখা হয় না।
Bangladesh আমরা ইন্ডিয়ান
এখানে কোনো নেতা মন্ত্রীরা আসে না।
আমরা গরিব মানুষ, আমরা বইনা দাঁড়াবো কাজ করে খাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজ দীর্ঘ 5 বছর যাবৎ এই রাস্তাটির বেহাল দশা। নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা মেরে কানাডা বেগম পাড়ায় পাড়ি জমেছে। বর্তমান সরকার সোনার হরিণ দেবে বলে স্বপ্ন দেখাইছে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবে পরিণত হলো না। হাজার হাজার লোক এই ভোগান্তির শিকার, খুবই দুঃখজনক ঘটনা। তাই উপরস্থ কর্মকর্তার কাছে আমার আকুল আবেদন, যাহাতে এই রাস্তাটি অতি দ্রুত মেরামত করা হয়। সাদিকুল ইসলাম, FalguniTv, Dhamrai, Dhaka.